সম্মানিত প্রিয় এলাকাবাসী, পাড়া মহল্লার যে যেখানেই আছেন মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু দাদা বৌদিদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমাদের রব্বান ভাইয়ের হরেক মালের প্রচার গাড়ির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন, অভিনন্দন।
এই যে ভাই, এই যে বোন, প্রিয় এলাকাবাসী, মা চাচি খালারা, রব্বান ভাই চলে এসেছে মেয়েদের যাবতীয় কসমেটিক্স সামগ্রী ও বিভিন্ন আইটেমের প্লাস্টিকের মালামাল নিয়ে আপনাদের অতি কাছাকাছি, আপনাদের অতি সন্নিকটে, আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনার বাসাবাড়ির সামনেই। তাই তো রব্বান ভাইয়ের প্রচার গাড়ির নিকট আসুন আর বিভিন্ন আইটেমের হরেক মালামালগুলো দেখে দেখে বেছে বেছে কিনুন।
হ্যাঁ, যেমন পাচ্ছেন রব্বান ভাইয়ের হরেক মালের প্রচার গাড়িতে আয়না, স্নো সাবানের কেস, সিটি গোল্ডের চুড়ি, সিটি গোল্ডের কানের দুল সহ আরও বিভিন্ন ধরনের কসমেটিক সামগ্রী পাওয়া যাচ্ছে।
চিরুনি, পাউডার, কলমদানি, সিটি গোল্ডের চেন, এছাড়াও আরও পাচ্ছেন আপনার আদরের ছোট্ট সোনামণিদের জন্য বিভিন্ন আইটেমের খেলনা রব্বান ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতেই।
এছাড়াও পাবেন বিভিন্ন আইটেমের প্লাস্টিকের মালামাল, যেমন প্লাস্টিকের ডালা,
প্লাস্টিকের বাটি,
গুড়ুচালা প্লাস্টিকের গামলা,
প্লাস্টিকের মগ,
টাকা রাখা ব্যাংক সহ বিভিন্ন ধরনের প্লাস্টিকের মালামাল পাওয়া যাচ্ছে আমাদের রব্বান ভাইয়ের হরেক মালের প্রচার গাড়িতে। তাহলে এই যে ভাই, এই যে বন্ধু, মা চাচি খালারা, আপনার বাসাবাড়ির সংসারের নিত্য প্রয়োজনীয় হরেক রকমের মালামাল নিতে আসুন আমাদের রব্বান ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে।
এই যে বোন, মা চাচি খালারা, আপনি কি আপনার নিত্য প্রয়োজনীয় কসমেটিক সামগ্রী কেনার কথা ভাবছেন, কিংবা আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় প্লাস্টিকের যাবতীয় মালামাল কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে কোথাও যেতে হবে না, আর দূরে শহরে যেতে হবে না। রব্বান ভাই চলে এসেছে বিভিন্ন আইটেমের কসমেটিক সামগ্রী ও প্লাস্টিকের বিভিন্ন আইটেমের মালামাল নিয়ে। তাই তো আমাদের প্রচার গাড়ির নিকট আসুন আর বিভিন্ন আইটেমের এই কসমেটিক্স সামগ্রী ও প্লাস্টিকের মালামালগুলো দেখে দেখে বেছে বেছে কিনুন।
হ্যাঁ, রব্বান ভাইয়ের হরেক মালের প্রচার গাড়ির নিকট আসুন আর দেখে দেখে বেছে বেছে যাবতীয় হরেক মালামাল কিনুন। যেমন মেয়েদের যাবতীয় কসমেটিক্স আছে ও বিভিন্ন আইটেমের প্লাস্টিকের মালামাল আছে। কসমেটিক্স সামগ্রী যেমন পাবেন আয়না, চিরুনি, সোনো পাউডার, সাবানের কেজ, কলমদানি, সিটি গোল্ডের চুড়ি, সিটি গোল্ডের চেন, সিটি গোল্ডের কানের দুল সহ আরও বিভিন্ন ধরনের কসমেটিক সামগ্রী পাওয়া যাচ্ছে। আরও আছে ছোট সোনামণিদের জন্য খেলনা।
রব্বান ভাইয়ের ভ্রাম্যমান প্রচার গাড়িতে এছাড়াও পাবেন মা বোনেরা বিভিন্ন আইটেমের প্লাস্টিকের মালামাল, যেমন প্লাস্টিকের ডালা, প্লাস্টিকের বাটি, গুড়ুচালা, প্লাস্টিকের গামলা, মগ, টাকা রাখা ব্যাংক সহ বিভিন্ন ধরনের প্লাস্টিকের মালামাল, মালামাল।
হ্যাঁ মা চাচি খালারা, আমরা এখানে আছি আর অল্প কিছুক্ষণ, তারপরে চলে যাব অন্য কোথাও, অন্য কোনো এলাকায়। তাই তো যদি চলে যাই রব্বান ভাইয়ের ভ্রাম্যমান হরেক মালের প্রচার গাড়ি, আপনারা আসবেন তাড়াতাড়ি আর বেছে বেছে কিনবেন বিভিন্ন আইটেমের কসমেটিক সামগ্রী ও প্লাস্টিকের মালামাল, প্লাস্টিকের মালামাল।